আমি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনছি, আমি জবাব দিতে পারবো আমি মধু বিক্রি করে কিনছি। ছোট ছোট ছেলে পেলে যায় বলতেছে অমুকরে সচিব দাও, ঠিক আছে, না হলে তোমার জুলাই স্পিরিট নাই। আমাদের মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র, এটা কি মুক্তিযুদ্ধের পরে করা হয়েছিল না যুদ্ধ অবস্থায় করা হয়েছিল? ঘোষণা কি পরে হয় নাকি? ঘোষণা তো আগেই হয়। ঘোষণাপত্রে কি লেখা থাকবে, কাদেরকে স্বীকৃতি দেওয়া থাকবে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। এটা একটা ব্যানার লাগিয়েছে বৈষম্য বিরোধী, তার মানে তারাই সব করে ফেলেছে এমনটা নাকি? যে যে এত লড়াই হলো, সংগ্রাম হলো, এটা কি আসলে? আমরা যখন জেলে ছিলাম জেলে ছিলাম অনেক মানুষ আটক। আমি ওখানে শেষের কয়েকদিন রাইটারের মতো কাজ করেছি, নাম টাম লিখতাম, বিভিন্ন অজুহাতে বিভিন্ন সেলে যাইতাম আমি, হ্যাঁ, এবং নীল কাটার দিয়ে নখ কাটতে দিতাম, ওষুধ লাগলে ওষুধ দিতাম। তখন খোঁজ খবর নিতাম যে আপনি কোন সংগঠন থেকে, আপনি কোন সংগঠন থেকে। ওইখানে আপনার হলো ধরেন দশ জনে আটজন মানুষই বলতো আমি বিএনপি থেকে আটক হয়েছি, এরকম। আর মানে দুই পার্সেন্ট, এক দুই পার্সেন্ট কিছু জামাতের ভাইয়েরা আছে, সাধারণ মানুষ আছে, এইরকম। এবং যেদিন গণ অভ্যুত্থান, আমরা শেখ হাসিনা পতন, তখন পুরা জেলখানাতে একটা স্লোগানে শোনা যাচ্ছিল যে জিয়ার সৈনিক এক হও, লড়াই হও। আপনি অপছন্দ করতে পারবেন এই কথাগুলো, কিন্তু আমাদের চোখের সামনে গিয়েছি এবং পুরা জেলখানা অস্থির উত্তেজিত ছিল। সে উত্তেজিত অবস্থায় অ্যানি ভাই, খসরু ভাই, আমি, তারপরে হলো রিজভী ভাই, হ্যাঁ, তারপরে টুকু ভাই, সালাউদ্দিন টুকু ভাই, সুলতান সালাউদ্দিন টুকু, আমরা সহ প্রত্যেকটা জেলখানায় গিয়ে গিয়ে মানে বন্দীদের আমরা শান্ত করেছি। আমরা না যাওয়া পর্যন্ত শান্ত হচ্ছিল না। এই সবগুলো মানুষই ছিল, মানে আশি শতাংশই ছিল রাজনৈতিক। তো জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র বলবেন বা ডিক্লারেশন যেটাই বলেন, এটা তো সর্বজনীন একটা বিষয়, তাই না? সর্বজনীন। গুলি খাওয়ার সময় কি বাছ বিচার করে গুলি খাইছে যে কে ওই সংগঠনের, কে ওই সংগঠনের? না, যারে পাশে তারাই গুলি করছে, সাধারণ মানুষও মরছে, রাজনৈতিক কর্মী মরছে, এগুলো ঠিক আছে। জুলাই গণ অভ্যুত্থানের যে ফলাফল, আমরা যারা লড়াই করছি, আমাদের প্রাপ্তি কি, এটা যদি জিজ্ঞাসা করেন, মানে জেলের বাহিরে আছি, এটাই প্রাপ্তি, না হলে জেলে থাকতাম, এর চেয়ে বেশি আশা করি না। এই মুহূর্তে একটা কিছু ঐক্যমত প্রয়োজন, ঢাকার সব মানুষ এক জায়গায় হয়ে গেছে, ওইটা কিন্তু আর হবে না। ওইটা যখন শেখ হাসিনাকে পতনের জন্য প্রেরণা ছিল যে গর্ভবতী মায়ের সন্তান জন্মদানের সময় যে ব্যথা, বাংলাদেশের মানুষ যে ব্যথা অনুভব করেছিল মুক্তির জন্য, ওইটা কি গতকালের প্রোগ্রামে সেই ব্যথা অনুভব করেছে? না, ওই ব্যথাটা নাই। তো এখন যেটা যাই হবে তাই হলো ক্রেডিট নেওয়ার জন্য, তাই হলো মানে আলাদা একটা বিষয়। এগুলা এগুলো সবাই বোঝে, সবাই জানে, আমরা জানি।
এখন মানে ধীরে ধীরে সংকট বাড়তেছে। এখন আর আওয়ামী লীগ প্রতিপক্ষের জায়গা নাই, আওয়ামী লীগকে প্রতিপক্ষ মনে করে না। আওয়ামী লীগ এখন হলো বিধবার বউয়ের মতো, তাকে সবাই আদর করতে চায়, তাকে আদর করলে টাকা পাওয়া যায়, তাকে আদর করলে শক্তি বাড়ে। হ্যাঁ, এইরকম একটা অবস্থা। এখন প্রতিপক্ষ হলো বিএনপি, প্রতিপক্ষ হলো জামাত, এখন এইগুলো হলো প্রতিপক্ষ। ঠিক আছে, এইগুলো এগুলো দুঃখজনক, এগুলো তো হওয়ার কথা ছিল না, সবাই মিলে দেশ গড়ার কথা ছিল, তাই না? এমন একটা দেশ যেখানে চাঁদাবাজি থাকবে না, যেখানে লুটপাট থাকবে না। হ্যাঁ, একজন সরকারের কর্মকর্তা বলছিল যে সচিবালয় হয়ে গেছে মানে হলো বাজারের মতো। কিসের বাজার? তদবিরের বাজার। ঠিক আছে, ছোট ছোট ছেলে পেলে যায় বলতেছে অমুকরে সচিব দাও, ঠিক আছে, না হলে তোমার জুলাই স্পিরিট নাই। চিন্তা করেন, ঠিক আছে, সিনিয়র সিনিয়র ডক্টর, সে ডক্টরদের জন্য মানে হলো ছোট ছোট বাচ্চা ছেলে পেলে গিয়ে সুপারিশ করছে। ঠিক আছে, ডক্টরের ক্যারিয়ার একটা আন্দোলনকারীর উপর নির্ভর করতেছে, চিন্তা করতে পারেন। হ্যাঁ, তো একজন বিসিএস ক্যাডার তার ক্যারিয়ার একজন আন্দোলনকারীর উপর নির্ভর করতেছে। হ্যাঁ, তারা কি না এই বিচার করতেছে? যাদের উপর নির্ভর করতেছে তারাই তো আওয়ামী সচিব আমরা তো আমরা নিয়ন্ত্রণ করি না, যারা করতেছে তাদেরই তো একটা কাজের আউটপুট যে আওয়ামী সচিব আমলাগুলো সংস্কারের কথা বলে, সংস্কার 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 কে না চায় ভাই, কে না চায়? হ্যাঁ, আমেরিকানরা সভ্য জাতিতে রূপান্তরিত হয়েছে শত বছরের লড়াই করে, তারা একশো বছর ধরে সংস্কার করছে। সংস্কারের কাজ বন্ধ হয় নাকি? বন্ধ হয় না। আমরা যদি বলতে হবে এইভাবে যে সংস্কার আগে নাকি ফ্যাসিবাদ দমন আগে, এটা বলতে হবে। ঠিক আছে, তাহলে বলতে হবে ফ্যাসিবাদ দমন আগে, আওয়ামী দুঃশাসনকে হটানো আগে। তাহলে আপনি আওয়ামী শাসনকে, দুঃশাসনকে বুকে জড়ায় নিছেন, কোলে নিয়ে বলতেছেন আগে সংস্কার, আগে সংস্কার। বেসিক্যালি এটা বিএনপি জামাত যেন ক্ষমতায় না আসে ওইটার জন্য বলতেছে আগে নির্বাচন না আগে সংস্কার। ঠিক আছে, জনগণের ওপর ভরসা উঠায় নেওয়া যাবে না। জনগণ মানে বিএনপি না, জনগণ মানে জামাত না, জনগণ মানে বৈষম্য বিরোধী না। ঠিক আছে, জনগণ আবার বিএনপিও, জনগণ জামাত, জামাতের যারা সমর্থক তারা কি জনগণ না? তাই না? তাহলে এই সমস্ত জনগণের মধ্যে একটা আয়োজন হয়, সেটা হলো নির্বাচন। নির্বাচনকে যে অপছন্দ করে তার মনের মধ্যে ক্ষমতার লোভ জন্ম হয়েছে। হ্যাঁ, আর কোনো না, সংস্কার টস্কার কিছু না, কিছুদিন থাকতে চাই, ক্ষমতা এনজয় করতে চাই, আর কিছু ফাইল সাইন করতে চাই, ফাইল সাইন করলে টাকা পাওয়া যায়, ইনকাম হয়, হয় না ইনকাম নাকি হয় না, কিছুই ইনকাম হয় না। ঠিক আছে, এটা তো বিষয়। একজন উপদেষ্টা সে বলতেছে সারা মাসের বেতন দিয়ে দিবে। ঠিক আছে, যেদিন সারা মাসের বেতন দিয়ে দিল, পরের দিন দেখা যাচ্ছে একটা দামি মোবাইল কিনছে। কারণ সারা মাসের উপার্জন দিয়ে দিবে বন্যার্তদেরকে, তো পরের দিন আবার মোবাইল কেনার টাকা কোথায় পেল?
তাই না? মানে হতে পারে তার বাবা অনেক ধনী, তার বাবা বলতেছে বাবা তোমার মোবাইলটা পছন্দের না, আমি দুই বিঘা জমি বেচলাম, তুমি একটা আইফোন ফিফটিন প্রো কেনো। আমি আইফোন ফিফটিন প্রো ম্যাক্স কিনছি, আমি জবাব দিতে পারবো আমি মধু বিক্রি করে কিনছি, ঠিক আছে, জবাব দিতে পারবো আমি বাইশ লাখ টাকা দিয়ে আম বেচছি, আম প্রফিট করছি। তা বাইশ লাখ টাকার মধ্যে যদি বাইশ লাখ টাকা দিয়ে তো বাইশটা আইফোন কেনা যায়, আমি বলতে পারবো। কিন্তু যে কোনো ইনকাম করে না, ব্যবসা করে না, কোনো একজন সরকারি মানে উপদেষ্টা হয়েছে, ঠিক আছে, সে কি জবাব দিতে পারবে নাকি? জবাব দেওয়া এত সহজ না।